আপনারা জানেন যে জুলাই আগস্ট মাসে স্বৈরাচারী হাসিনা যখন তার বাহিনী দিয়ে রাস্তায় রাজপথে ছাত্র জনতার উপরে নির্দ্বিধায় গুলি করেছিল, তাদের অনেকেই মাথায় গুলি লেগেছিল, মেরুদণ্ডে গুলি লেগেছিল। এই গুলি আহত রোগীদের সেবা করার জন্য যখন ঢাকা মেডিকেল কলেজের ইমার্জেন্সি কমপ্লেক্সে আমরা দায়িত্বরত চিকিৎসক ছিলাম, আমি টানা বাহাত্তর ঘন্টা পর্যন্ত সেখানে অপারেশন করেছি। আপনারা জানেন, আমরা দেখেছি একজন বাচ্চা মুচা থেকে শুরু করে বয়স্ক তাসিন পর্যন্ত সবাই এখানে চিকিৎসা নিয়েছে। অনেককে আমরা বাঁচাতে পেরেছি, অনেককে আমাদের এখানে প্রাথমিক চিকিৎসা নিয়ে দেশের বাইরে পাঠিয়ে তাদের জীবন ফিরে পেয়েছে, আবার অনেকে আমরা আমাদের মাঝ থেকে হারিয়েছি। আমাদের মাঝে সেই সব আহতদের প্রতি এবং যারা শহীদ হয়েছে তাদের সম্মানার্থে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এই ডাক্তারি মন আমার তখন নাড়া দিয়েছে যে আসলে শুধুমাত্র অপারেশন কিংবা ওষুধের মধ্যেই একজন চিকিৎসকের দায়িত্ব শেষ না, একজন মানুষের পাশে দাঁড়ানোর মধ্যেই প্রকৃত সেবা নিহিত আছে বলে আমরা মনে করেছি। আমরা ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে দল গড়ে উঠেছে এনসিপি, সেখানে আপনারা জানেন অনেক যোগ্য ইয়াং এনার্জেটিক মানুষ জয়েন করেছে। সেই মিছিলেই সামিল হয়ে আমিও রাজনীতিতে হাতে খড়ি হয়। আপনারা জানেন আমাদের এখানে তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, কিন্তু আমরা জানি দীর্ঘদিন ধরে অচল আছে। সেটাকে চালু করে আমাদের যে লোডশেডিং আছে সেই লোডশেডিংকে বন্ধ করতে হবে। এলাকায় নিরবচ্ছিন্ন বিদ্যুতের মাধ্যমে এখানে স্বাস্থ্য, শিক্ষা, কলকারখানা থেকে শুরু করে সবগুলো সচল করতে হবে বলে আমরা দাবি করছি। আপনারা জানেন এই পার্বতীপুরের মাটিতে মানুষ খুন হয়, খুন হওয়ার পরে খুনি এখানে ঘুরে বেড়ায়, কিন্তু যে খুন খুন হয়েছে তার আত্মীয় স্বজন রাস্তায় রাস্তায় ঘুরে, এখানে মামলা এন্ট্রি করা হয় না। আপনারা জানেন এই ফ্যাসিবাদী যে কায়েম করা পুলিশ ছিল, এই পুলিশ পাঁচই আগস্টের আগে যেভাবে তাদেরকে ব্যবহার করে সরকার, আওয়ামী সরকার এখান থেকে ছিল, সেই পুলিশ এই পার্বতীপুরের মাটিতে একটা পক্ষকে ব্যবহার করে তাদের কান পড়া শুনে খুনের মামলা এন্ট্রি করে না। আমরা এনসিপি থেকে দাবি করি এই প্রশাসন পার্বতীপুরের মাটিতে থাকতে পারবে না। আপনাদেরকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই, এখনো সময় আছে, আপনাদের পিঠের চামড়া থাকবে না। আমরা ছাত্র জনতা মাঠে আছি, আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করেন। তাছাড়া আপনারা শুধু পার্বতীপুরের মাটিতে না, বাংলার মাটিতে থাকতে পারবেন না ইনশাআল্লাহ।
আমি বলতে চাই, প্রশাসন, আপনারা আমাদের শত্রু না, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের দেশের সম্পদ। আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করেন, আপনারা কোনো দলীয় লেজুর ভিত্তিক ভূমিকা পালন করবেন না। আপনারা জানেন পাঁচই আগস্টের পরে বিভিন্ন থানায় কিভাবে হামলা হয়েছিল, বিভিন্ন প্রতিষ্ঠানে কিভাবে হামলা হয়েছিল। আপনারাও বাংলাদেশে থাকতে পারবেন না, আমরা বলে গেলাম। আমরা দাবি করছি, আমরা ছাত্র জনতা বুলেটের মুখে ভয় পাই না। আমরা এই পার্বতীপুর ফুলবাড়ি মানুষকে নিয়ে আমাদের ন্যায্য অধিকার হিস্সা আদায়ের জন্য আমরা সংকল্পবদ্ধ। সম্মানিত এলাকাবাসী, আমি বলতে চাই, আমরা এই এলাকার সন্তান, আমাদের বেড়ে ওঠা এই এলাকায়, এই এলাকার মাটি ও মানুষের গন্ধ আমরা পাই। এখানকার কৃষকরা তাদের ন্যায্য মূল্যে মূল্য নির্ধারণ পায় না। আপনারা জানেন আমাদের রাস্তাঘাটের অবস্থা ভালো না। এখানে যারা কৃষক আছেন তারা ন্যায্য মূল্য নির্ধারণের জন্য সুন্দর রাস্তাঘাট দরকার, নিরবচ্ছিন্ন সেচ ব্যবস্থা দরকার, তাদের নিরবচ্ছিন্ন সার লাগবে, তাদের ওষুধ সিন্ডিকেট, কীটনাশক সিন্ডিকেট বন্ধ করতে হবে। আমরা কৃষকের জন্য কাজ করতে চাই। এই মাটি ও মানুষের সন্তান আমরা যারা এই দিনাজপুরে কাজ করি, পার্বতীপুর ফুলবাড়ি সহ আরো আশপাশে যারা আছে কৃষি প্রধান এলাকা, আপনারা জানেন আমাদের কৃষকরা জ্বলে পুড়ে মাথার ঘাম পায়ে ফেলে একটা শস্য উৎপাদন করে, কিন্তু ন্যায্য দাম পায় না এই সিন্ডিকেটগুলোর কারণে। আমরা বলতে চাই, এই পার্বতীপুর ফুলবাড়ির মাটিতে কোনো সার সিন্ডিকেট চলবে না, কোনো কীটনাশক সিন্ডিকেট চলবে না, কোনো ধরনের মূল্য কম মূল্যে এখানে শস্য কেনার জন্য কোনো পায়তারা করবেন না। আপনাদের সবাইকে নিয়ে আমরা এই প্রত্যেকটা ঘরে ঘরে নিরাপদ স্বাস্থ্য, নিরাপদ চিকিৎসা, নিরাপদ শিক্ষা এবং নিরাপদ কৃষি বান্ধব এলাকা করতে চাই। আমি বেশি কথা বলবো না। আপনারা যারা তরুণ আছেন, আমরা বলতে চাই, আপনারা তো দেখেছেন স্বাধীনতার পর থেকে বিভিন্ন রাষ্ট্র ক্ষমতায় বিভিন্ন রাজনৈতিক দলরা এসেছিল, তারা কেউ না কেউ ক্ষমতায় ছিল কিংবা জোটে থেকে ক্ষমতার স্বাদ গ্রহণ করেছে। আপনারা দেখেছেন আমরা ছাত্ররা যারা আমাদের প্রফেশনের পাশাপাশি, আমি পেশায় একজন চিকিৎসক এবং নিউরোসার্জন, আমার চিকিৎসা পেশার পাশাপাশি আমরা আপনার অধিকার পাশে আদায়ের জন্য এই পার্বতীপুরের মাটিতে আমরা রাজনীতি করতে এসেছি। আমরা কিছু নিতে আসি নাই, আমরা কোনো নেতা না, আমরা আপনাদের সন্তান। আপনারা সবাই নেতা, আপনারা সবাই আমাদের ভাই, আপনারা আমাদের বাবা মা।
আহাদ ভাই এগিয়ে চলো, তোমার ভাই আমার ভাই, আহাদ ভাইয়ের মার্কা, শাপলা কলি মার্কা।
সম্মানিত এলাকাবাসী, আপনারা অনেক কষ্ট করেছেন, আমরা জানি আপনারা মনে প্রাণে বিশ্বাস করেন ভালোর পথে, যোগ্য, সৎ, দক্ষ, দেশপ্রেমিক মানুষের পথে আপনারা আছেন। আমাদের বয়স কম হতে পারে, আমরা চোখের সামনে দেখেছি কিভাবে ফ্যাসিবাদ হাসিনা এদেশকে লুটের রাজত্ব কায়েম করেছিল, ইন্ডিয়ার রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশে কায়েম করার চেষ্টা করেছিল, আমাদের সম্পদ লুণ্ঠন করে ব্যাংকগুলোকে দেউলিয়া করে তারা বাংলাদেশ থেকে বিদেশে পয়সা রপ্তানি করে পয়সা পাচার করেছিল। আমরা বলতে চাই এগুলো বন্ধ করতে হবে, নতুন বন্দোবস্ত, নতুন রাজনৈতিক বন্দোবস্তের পথে হাঁটতে হবে। আমরা এনসিপি নতুন বন্দোবস্তের দিকে যেতে চাই। এই জুলাই সনদ, যেই সনদে বাংলাদেশের মুক্তির কথা লেখা আছে, সেই সনদ বাস্তবায়ন করতে হবে। আপনারা সবাই জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে সবাই রাজি আছেন কিনা সবাই হাত তোলেন। সবাই আপনাদের মোবাইলের লাইট জ্বালান এক মিনিট, সবাই হাত তোলেন এবং মোবাইলের লাইট জ্বালান সবাই। আমরা সবাই জুলাই সনদ বাস্তবায়নের জন্য সবাই রাজি আছি কিনা? আমরা সবাই একটি নতুন বাংলাদেশের জন্য যে ফ্যাসিবাদী সংবিধান, যে বাহাত্তরের সংবিধান, যে হাসিনার সংবিধান, চুপ্পুর সংবিধানের অধীনে আমরা কোনো ধরনের পায়তারা মানব না। জুলাই সনদের অধীনে আমাদেরকে নির্বাচনে যেতে হবে এবং ডিসেম্বর এবং ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন নিশ্চিত করতে হবে। আমরা একটি নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে নতুন একটি বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আপনাদের সবার কাছে দোয়া প্রার্থনা করছি। আমি আপনাদের সন্তান, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আমার কোনো পয়সা নাই বিভিন্ন রাজনৈতিক দলের মতো, যারা কিনা তাদের মাঠে যেভাবে টাকা দিয়ে নেতাকর্মীদের আড়ম্বর আড়ম্বরতা আচরণ করবে, আমাদের সেরকম পয়সা নাই। আমরা নতুন মানুষ, নতুন মুখ, আমাদের টাকার চেয়ে আমাদের স্পিরিটটা অনেক বেশি। আমাদের স্পিরিট আছে, আমাদের কারেজ আছে, আমাদের দেশপ্রেম আছে। এটা দিয়েই আমরা একটি সুন্দর বাংলাদেশ, একটি সুন্দর পার্বতীপুর গঠন করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই সাথে থাকবেন। আপনাদের জন্য, সবার জন্য শুভকামনা। ইনকিলাব জিন্দাবাদ।